আচ্ছা, আপনারাই বলুন, ঘরে ভাত 3-4 পদের তরকারি থাকার পরেও যখন সেটা খেতে ইচ্ছা করে না, অন্য কিছু খেতে ইচ্ছা করে, আবার কি খেতে ইচ্ছা করে সেটাও মন জানে না, তখন সেই দুষ্টু মনকে কি করা উচিত বলুন তো? ঠিক তেমনই একটা দিন ছিল সেটা। কি যে খাবো শুরুতে বুঝতেই পারছিলাম না। তারপর হঠাৎই মাথার মধ্যে একটা আইডিয়া বাল্বের মতো জ্বলে উঠল। ঘরে can tuna মাছ সবসময় থাকে, ভাবলাম টুনা মাছ দিয়েই কিছু একটা করি না কেন। শুরুতে তেল দিয়ে তার মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। বেশিক্ষণ ভাজতে হবে না, অল্প একটু ভাজলেই তার মধ্যে দিয়ে দিব ডাইস করে কেটে রাখা আলু আর একই সাইজের করে কেটে রাখা অল্প কিছু মিষ্টি কুমড়া। এটাকে অল্প কিছুক্ষণ তেলের আর পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আমি এখানে can tomato use করছি, মোটামুটি ছোট চামচের 3-4 চামচের মতো দিয়েছি। আপনি চাইলে ফ্রেশ টমেটো ইউজ করতে পারেন।
হালকা একটু নেড়েচেড়ে অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা খুলে এ পর্যায়ে আমরা খুবই সামান্য পরিমাণ করে স্পাইসেস অ্যাড করব। যেহেতু মাছের টেস্ট অটুট রাখতে চাই, তাই খুবই সামান্য করে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা ফাঁকি দিয়ে সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটাকে আরেকটু মিশিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে অল্প কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিয়ে দিব।
এই যে এই can tuna মাছটা দিয়ে আজকে আমরা এটা করবো। এটার ভিতরের এই যে টুনা মাছের ফ্লেশগুলো দেখুন, আর এই মাছটা তেলের মধ্যে চুবানো থাকে। আরেক ধরনের টুনা পাওয়া যায় যেটা হচ্ছে পানিতে চুবানো থাকে, সেটা অতটা খেতে ভালো লাগে না আমার কাছে। তো আমি প্রেফার করব এই রান্নাটা এই তেলে চুবানো টুনা মাছটা দিয়েই করার জন্যে।
আলু কুমড়োর সাথে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর যখন এই পর্যায়ে তেলটা ভেসে উঠবে, আমি এখানে সামান্য কিছু সবুজ ক্যাপসিকাম কুচি করে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা তলায় লেগে যাবে, সেটা আবারও চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে যেন পুড়ে না যায়। মোট কথা এটাকে একটা ভাজা ভাজা রকম করে ফেলতে হবে। এর মধ্যে এক্সট্রা কোনো পানি থাকবে না, অল্প একটু সামান্য তেল থাকতে পারে, সেটা সমস্যা নেই। এই যে দেখুন আমার প্রায় হয়ে এসেছে, এটা একদম ভাজা ভাজা, তলানিতে অল্প একটু লেগে গিয়েছিল, আমি সেটা বারবার চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। তো ফাইনালি এই যে আমার রেজাল্ট, এরকম হবে দেখতে। তো চলুন খেলার দ্বিতীয় স্টেপে যাওয়া যাক। ওই যে শুরুতে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, সেটাকে পরোটার সাইজের করে বড় করে বেলে নিতে হবে, গোল গোল করে। যতটা গোল হয় ততটাই ভালো। তারপর সেটাকে তাওয়াতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে এই যে এরকম করে ছেঁকে নিতে হবে। সামান্য কিছুটা মুচমুচেও করতে পারেন আপনার ইচ্ছা মতো।
তারপর এই পরোটার মধ্যে আমরা দিয়ে দিব টমেটো সস আর মেয়োনিজ। সেটাকে ভালো করে মাখিয়ে নিয়ে ওই যে শুরুতে টুনার আলুর যে রান্নাটা করে রেখেছিলাম, সেই পুরটা ভিতরে ভালো করে দিয়ে দিব। তার উপরে সামান্য কিছু ক্রাঞ্চি সবজি দিব। আমি এখানে দিয়েছি বাঁধাকপি কুচি, গাজর কুচি, তারপর সবশেষে শসা কুচি। আপনি আপনার মন ইচ্ছা মতো যা খুশি তাই অ্যাড করতে পারেন। আর সবশেষে এখানে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব সামান্য একটু বিট লবণ। সব দেওয়া শেষ, তো এটাকে খুব সুন্দর করে মুড়িয়ে নিতে হবে, এভাবে গোল করে রোল করে নিতে হবে। সাবধানে করবেন, এখানে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। রোলটা করা হলে চেষ্টা করবেন সাথে সাথে ভারী কিচেন টিস্যু পেপার দিয়ে এটাকে মুড়িয়ে নেবার জন্যে। তো ফাইনালি এই তো আমার এটার লুকটা, দেখতে অনেক মোটাসোটা এবং এটা খেয়ে একদম পেটটা একদম পুরো ভরে গিয়েছিল। আর মনের কথাটা নাই বা বললাম।